শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তা দেখো বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠে এই তিরপলটা তুলে দিচ্ছি। কারণ কি বলো তো, এটা যদি নামানো থাকে না তাহলে না ঘরে আর বারান্দায় একদম অন্ধকার হয়ে থাকে। তার জন্য ভাবছি এটা তুলে দিই। এখন তো ঘর ঝাড় দিতে গেলে পরে অন্ধকার অন্ধকার ভাব, আর কারেন্টটা না নেই, কারেন্টটা অফ হয়ে গেছে। সেই জন্য হচ্ছে ভাবলাম তিরপলটা একটু তুলে দিই। তাই হচ্ছে চলে আসলাম তিরপলটা তোলার জন্য। আর এখনও সব কাজ তো পড়ে রয়েছে, আগে হচ্ছে ঘরটা ঝাড় দেবো বলে সেই জন্য এই কাজটা করছি। তা দেখো বন্ধুরা, ওদিকে তো আমার বাঁধা হয়ে গেছে উঁচু করে, আর এদিকটাও না বেঁধে দিয়েছি, কারণ দুদিকে সমান সমান না হলে না একদিকে উঁচু আর একদিকে নিচু হয়ে থাকে। তা চলো বন্ধুরা, এইবার হচ্ছে আমি অন্য কাজগুলো করে নিই। তা এখন দেখো আমি ঝাঁটাটা নিয়ে চলে এসেছি উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। আর ওইখানে দেখছো মা দাঁড়িয়ে রয়েছে, আর গুড্ডু না এখন একটু ঘুমোচ্ছে। আর আমি ঝাঁটাটা নিয়ে উঠোনটা ঝাড় দিতে লেগে পড়লাম। আর এখনও হালকা হালকা কুয়াশা রয়েছে, সেই জন্য আমি মাথায় টুপিটা দিয়ে নিলাম। আর না সকালবেলা একদম উঠে চাদরটা পরেছিলাম, তা চাদরটা পরে না অতটা কাজ করতে ভালো লাগে না, এখান দিয়ে পড়ে যায় ওখান দিয়ে পড়ে যায়, সেই জন্য চাদরটা খুলে রেখেছি। আর টুপিটা না মাথায় রয়েছে, আর কানে না আমার প্রচণ্ড ঠান্ডা লাগে, সেই জন্যে এই টুপিটা পরে নিয়েছি। আর মা দেখো ওদিক থেকে এসে এইখানে একটু চুপটি করে বসে পড়লো, কারণ মার তো তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো মার শরীরটা খুব একটা ভালো নেই, জ্বর হয়ে না প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। তা সেই জন্য মা এখন ঘুম থেকে উঠে ওখানে বসে রয়েছে। আর আমার উঠোনে তো ওই দিকটা ঝাড় দিয়ে হয়ে গেছে, আর আমি এখন এদিকটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে মাঝখানটা। আর উঠোনে না প্রচণ্ড ধুলো হয়েছে, তা উঠোনটা ভাবছি লেপবো। তাই বৌদিদের বাড়ি থেকে দু তিন দিন আগে গোবরটা এনে রেখেছি লেপার জন্যে, সে না আর লেপা হয়েই উঠছে না, হাতে ব্যথার জন্য পাচ্ছি না। তা হচ্ছে দেখো আমার উঠোনের ওদিকটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে পুরোটা। আর এখন আমি এই পাশটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে কলপাড়ের এদিকটা ঝাড় দিয়ে সব ওই দিকটায় জড়ো করে রেখে দিচ্ছি। তা চলো আমার চারিদিকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর ঝাঁটাটা আমি যেখান থেকে নিয়েছি সেখানেই রেখে দেবো। আর উঠোনটা তো ওদিকে ঝাড় দেওয়া হয়ে গেল। আর এদিকে আমি এখন চলে এসেছি কলপাড়ে। তা গুড্ডুর দেখো কমপ্লান খাওয়ার কাপটা দেখে বায়না করছে, কাপটা আমাকে দাও। আর ওখান থেকে গাছ আলু না কি ছিঁড়ে নিয়ে এসেছে ছোট ছোট, সেইগুলো এখনও কাপের মধ্যে রাখবে বলে আমার কাছ থেকে বারবার কাপটা চাচ্ছিল। তা কাপটা আমি ভালো করে ধুয়ে মুছে ওকে দিলাম।
কারণ কাপে তো জল ছিল, তা ওটা লাগলে আবার হচ্ছে ঠান্ডা লাগবে, সেই জন্য আমি ভালো করে মুছে ওকে কাপটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার সব বাসনগুলো তো মাজা হয়ে গেছে। আর ও না আমার কাছে ওখানে বসে বসে গল্প করছিল, তা বলছে দেখো আমি এখানে কতগুলো আলু ছিঁড়েছি, তাই আমি দেখছিলাম। আর দেখো কাপটা কিন্তু ওখানে রেখে দিয়েছে। আর আমার বাসনগুলো তো সব মাজা হয়ে গেছিলো। আর দেখো এখন একটা একটা করে সব বাসনগুলো আমার কিন্তু ধোয়াও হয়ে গেছে। আর বাসনগুলো আমি রেখে চলে এসেছি উনুনের পাড়টা লেপতে। আর উনুনের ওদিকটা তো লেপে হয়ে গেছে, আর এখন ভেতরের দিকটা আমি লেপে নিচ্ছি। উনুন লেপা কমপ্লিট হয়ে গেছে। আর আমি জামা কাপড় চেঞ্জ করে চাটা খেয়ে চলে এসেছি রান্না করতে। আর দেখো ওদিকে ভাতের হাঁড়ি দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু কড়াই আমি ডাল দিয়েছি। ডাল মানে মটরের ডাল দিয়েছি। আর এই ডালটা সেদ্ধ হতে না অনেকটাই টাইম লাগে, সেই জন্য আমি বসে বসে গুড্ডুর সাথে গল্প করছি। আর হচ্ছে ডালটা হচ্ছে জাল হচ্ছে। আর এদিকে দেখো আমি ডালের মধ্যে উচ্ছে দেবো বলে উচ্ছেগুলো না ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি গোল গোল করে। আর ওদিকে তো ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আজকে না তেমন কিছু রান্না করব না, কারণ হচ্ছে অনেকগুলো জামা কাপড় ময়লা হয়ে গেছে, সেগুলো কাচতে হবে। আর একটু রান্না করতে গেলে মানে দু রকম রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, বেলাও হয়ে যাবে, সেই জন্যই অল্প অল্প রান্না করব। তা দেখো আমি এখানে উচ্ছেটা কাটাকাটি করছিলাম, আর গুড্ডু সোনা আমার পাশে এসে দাঁড়িয়ে রয়েছে, ওই জন্য আমি উচ্ছে কাটা বন্ধ করে বটিতে হাত দিয়ে বসে রয়েছি। বলা যায় না, দেখা গেল ও ওরকম দুরন্তপনা করতে করতে যদি বটির ওপরে কাত হয়ে যায়, সেই জন্য ওকে বারবার আমি বোঝাচ্ছি যে বাবা তুমি ওইদিকে যাও, আমি এদিকে কাজ করে নিই। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর কড়াইয়ে গরম জল দিয়েছিলাম, সেই গরম জলগুলো গামলায় ঢেলে নিয়েছি। আর এখন এর মধ্যে সার্ফ দিয়ে দেবো। আর সুতির যে জামা কাপড়গুলো আছে সেগুলো এখন একটা একটা করে ভিজিয়ে নেব। আর দেখো একটু গরম বলে আমি ওটা দিয়ে একটু নেড়ে নিলাম, আর সব এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তাই কী বলো তো বন্ধুরা, আমরা গরীব বলে না আমাদের সাথে অনেকেই কথা বলতে চায় না। আর অনেকের কথা বলতে যেন তাদের একটা বিবেকে বাঁধে, কারণ আমাদের সাথে কথা বললে হয়তো দেখা যায় তাদের মান সম্মান চলে যায়, সেই জন্য হয়তো না অনেকেই কথা বলে না। কিন্তু না খুবই খারাপ লাগে, কারণ আমরা তো সবাই মানুষ, কথা বলতে তো আর কারোর সাথে টাকা পয়সা লাগে না। তারা হয়তো ভাবে যে আমরা গরিব, কথা বললেই হয়তো টাকা পয়সা চাইবো, সেই জন্য হয়তো অনেকেই কথা বলে না। সংসারে যে যেমন জোটাতে পারবে সে তেমনই খাবে, কেউ কারো কাছে চাইবে না যে আমি আজকে খেতে পাচ্ছি না তুমি আমাকে দাও, আর কেউ দেবেও না। একটু কথা বললে কী বা হয় বলো তো? সেই জন্যে কী বলো তো, আমিও কোনো বড় লোকের সাথে তেমনভাবে কথা বলি না, কারণ খুবই খারাপ লাগে, তারা তো আমাদের মানুষ বলে মনেই করে না, সেই জন্য হচ্ছে অতটা মানে কথা বলি না। আমরা যেমন মানুষ আমি তেমন মানুষের সাথে মিশতে বা কথা বলতে পছন্দ করি। আর ওদিকে দেখলে যে জামা কাপড়গুলো আমি ভেজাচ্ছিলাম সেগুলো কিন্তু কাচতে চলে এসেছে। আর কি বলতো, সবগুলো না একসঙ্গে কাচতে গেলে অনেকটা সময় লেগে যাবে, সেই জন্য আমি অল্প অল্প করে কাচছি আর অল্প অল্প করে এখানে এসে মেলে দিচ্ছি। গুড্ডু সোনার জামাগুলো আগে কেচে নিলাম, কারণ ওগুলো তো আগে শুকোতে হবে।
আর আমাদেরগুলো পরে কেচে দিলেই হবে। আর বাড়িতে যে একটা বাঁশ বাঁধা রয়েছে সেখানে একটা শাড়ি কেচে মেলে দিয়েছি, কারণ শাড়িটা তো পাতলা, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর হালকা হালকা হাওয়াও লাগছে। আর যা ছিল সব এখানে নিয়ে এসেছি। আর প্রত্যেক বছর কিন্তু জামা কাপড় আমরা এখানেই মেলি, কারণ সকাল থেকে সন্ধে পর্যন্ত এখানে রোদ লাগে। আর আমাদের পাড়ার অনেকেই কিন্তু সবাই জামা কাপড় এখানে মেলে, কিন্তু অনেকের বাড়িতে না রোদ লাগে না। আর আমাদের গরমের দিনে তো ছাদে একটু রোদ লাগতো, আর এখন তো মোটেই লাগে না। তা দেখো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, রান্না বান্না করেছি। রান্না বান্না করার পরে খাওয়া দাওয়া করে তারপরে গুড্ডু সোনাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি উঠোনটা লেপতে শুরু করেছিলাম। আর উঠোনটা তো লেপা হয়ে গেছে। এখন আমি চান করে আসলাম, মানে প্রচণ্ড শীত করছিল, তাই চান করে এসে এই যে রোদে বসেছি। আর গুড্ডু সোনা উঠে গেছে। আর এখন প্রায় চারটে বেজে গেছে, বেশ শীত করছে, ওই জন্য দেখো এই মাঠের দিকে একটু রোদে এসে বসেছি। আর মাথাটা একটু শ্যাম্পু করেছিলাম, চুলগুলো শুকিয়ে গেল। তো এখন আমরা কোথায় যাব?
গাড়ি কিনতে।
গাড়ি কিনতে। তা আমাদের এদিকে হচ্ছে রাসের গান হচ্ছে, তাই একটু যাব গান শুনতে।
মালেগে।
গুড্ডু সোনা বায়না করছে একটা গাড়ি কিনবে, তাই তো? কি কিনবে?
সব গাড়ি কিনবো।
সব গাড়ি কিনবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো।
ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো আর সুস্থ থাকো।